ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক সারা বছর ঈদ হবে যে খুশির সংবাদ আনছি আজকে আমার মতন অনেকেরই কলিজা শান্ত হবে আমি তাদেরকে ধন্যবাদ ভাই ধন্যবাদ আপনাদের যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে সেটা হোক সম্পদ কষ্ট বা সুখ সকল জল্পনা কল্পনাকে অবসান ঘটিয়ে বিশাল বিজয় প্রত্যেকটি স্থানে স্থানে বিজয় ডক্টর মোহাম্মদ ইনোস মাথার উপরে বসে আছে এই কথাটা কিন্তু কয়েকদিন যাবত আমরা বুঝতে পারছিলাম না কারণ তাদের ব্যাকগ্রাউন্ডে আছে অর্থ পরামর্শ আধুনিক টেকনোলজি যে আধুনিক টেকনোলজির কাছে মায়ের থাকছে একের পর এক চমৎকার একটি খবর হ্যাঁ এটা আশ্চর্য হবার কিছু নয় তো মাঝে মাঝে এমন কিছু আহ বোমা সরে যে বোমা একেবারে একেবারে অব্যর্থ একেবারে অব্যর্থ যার দিকে সরে তার ভিতরে জলিয়ে পুরে সারকার হয়ে যায় পুরা খেলতেছে পুরা ব্যাটিং করতেছে একাই ভাই আর ছক্কা মারতেছে ছক্কা মাই হয়ে যাইতেছে কেন ছক্কা মারতেছে যে ট্রেলারটা আমরা দেখলাম কি দেখলাম ট্রেলার দেখলেই তো বোঝা যায় মুভি কি হবে আর একটা বড় খেলা আছে ভাই বিরাট বড় খেলা আমরা চূড়ান্ত সুখবরে দ্বার প্রান্তে বাংলাদেশে 54 বছরে যা হয়নি সেটা এখন হতে যাচ্ছে কয়েক ঘন্টার মধ্যে হতে বলতে যাচ্ছে সব জয় বাংলা হয়ে যাচ্ছে বিএনপির বর্তমান ভবিষ্যৎ পুরো রাজনীতি জয় বাংলা বাংলাদেশ এক চূড়ান্ত মায়েন্দ্রক্ষণে দাঁড়িয়ে আছে আমরা চূড়ান্ত সুখবরের দ্বার প্রান্তে বাংলাদেশে চুয়ান্ন বছরে যা হয়নি সেটা এখন হতে যাচ্ছে কয়েক ঘন্টার মধ্যে হয়তো হতে যাচ্ছে প্রফেসর ইউনুসের সংস্কারের প্রতি কমিটমেন্ট জুলাইয়ের প্রতি প্রফেসর ইউনুসের আবেগ সরকারের সদিচ্ছা এবং জনগণের সমর্থনের মিশ্রণে বাংলাদেশ সংস্কারের কাছাকাছি এসে গেছে জুলাই সনদ বাস্তবায়ন হতে যাচ্ছে খুঁজছে জুলাই সনদের আইনি ভিত্তি প্রায় নিশ্চিত হতে যাচ্ছে গণভোট হতে যাচ্ছে দর্শক একদিকে জামায়াত ইসলামী সংবাদ সম্মেলন করে দাবি করেছে শুধু জামাত ইসলামী নয় দেশপ্রেমিক সব দল আজকে সংবাদ সম্মেলন করেছে ইনক্লুডিং বিএনপি সব দলের দাবি সব দলের বক্তব্য জুলাই সনদ বাস্তবায়ন চাই আইনি ভিত্তি চাই আর বিএনপির বক্তব্য জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার ম্যান্ডেট এই সরকারের নাকি নাই তো দর্শক এই জায়গায় জামাত ইসলামীর স্পষ্ট সাফ কথা চব্বিশ ঘন্টার মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ চায় জামাত এবং জামাত ইসলামী বলছে আজকে রাতের মধ্যেই গণভোটের তারিখ ঘোষণা করেন অন দি আদার হ্যান্ড সরকারের পক্ষ থেকে আসিফ নজরুল স্যার বলেছেন প্রধান উপদেষ্টা শীঘ্রই গণভোটের তারিখ দিবেন আদেশ জারি করবেন ওদিকে বিএনপি বসে আছে তাদের পাঁচ অগস্টের পরবর্তী বিএনপির আব্বা চুপপুর হাত ধরে না কে আদেশ হতে হবে আসিনার সংবিধান অনুযায়ী না সরকার বলছে যে চুপটু কুচলবে না প্রফেসর ইউনূস নিজেই আদেশ জারি করবে জনগণ এইটাই চায় অধিকাংশ রাজনৈতিক দল এইটাই চায় শুধু আওয়ামী লীগ বিএনপি এক কাতারে আওয়ামী লীগের কাতারে যারা থাকে তাদের কোনো কথা বাংলাদেশে বাস্তবায়ন হয় না হতে পারে না হতে দেয়া যাবে না অতএব দর্শক আমরা সফলতা দান প্রান্ত দেশে বলছি এখন ভোট হবে নভেম্বরই হবে জুলাই সনদের আইনি ভিত্তি হবে কেউ ঠকাতে পারবে না বিএনপির যে রাজনীতিবিদ জুলাই সনদ খেয়ে দেওয়ার রাজনীতি ভারতের অ্যাসাইনমেন্টে জুলাই ভুলিয়ে দেওয়ার যে মহা এজেন্ডা নিয়ে বিএনপি মারে নামছে সব জয় বাংলা হয়ে যাচ্ছে বিএনপির বর্তমান ভবিষ্যৎ পুরো রাজনীতি জয় বাংলা বিএনপি এমন মাইন্ড কে করেছে বিএনপি যদি এখন না ভোটে না ভোট দেয় না ভোট যদি জিতেও যায় তাহলে বিএনপি একদম ভিলেন মানুষ পেটা রয়েছে তোদের না ভোটের কারণে আজকে জুলাই সনদ বাতিল হয়ে গেল তোদেরকে আর ভোট দিব না ইতিহাসে বিএনপি হয়ে থাকবে সংস্কার বিরোধী দল হিসেবে বিএনপি হবে না ভোট দিলে আবার বনভোট ঠেকাতেও পারছে না এর মানে আসলে বিএনপি যতই কান্নাকাটি করুক হাত পা বাধা সংস্কার মেনে নেওয়া ছাড়া জুলাই সামাদের আইনি ভিত্তি মেনে নেয়া ছাড়া বিএনপির সামনে আর কোন উপায় নাই বিএনপির সামনে রাস্তা একটাই বাকি যে রাস্তা সেটা আত্মহত্যা করার রাস্তা এখন কান্নাকাটি করে কোনো লাভ নাই ট্রেন ছেড়ে দিয়েছে জুলাই সনদের ট্রেন ছেড়ে দিয়েছে জুলাই সনদের ট্রেন আইনি ভিত্তির জায়গায় যে থামবে দর্শক ইতিহাসে জামায়াত ইসলামী হিরো হয়ে থাকবে জামাতের রাজনীতিটা দেখেন নির্বাচন কমিশন অফিস অফিসে সিসির কাছে স্মারকলিপি জামাত সহ সম্ভাবনা ইসলামপন্থীরা নতুন বাংলাদেশ ইসলামপন্থীরা হিরো উনিশশো একাত্তর সালে যে বাংলাদেশ সৃষ্টি হয়েছিল সেই বাংলাদেশ আওয়ামী লীগ ছিল হিরো ইস ট্রু আওয়ামী লীগের নেতৃত্বে যুদ্ধ হয়েছিল আর পাঁচ আগস্ট যে বাংলাদেশ স্বাধীন হয়েছে এই বাংলাদেশে হেরো হচ্ছে জামাত ইসলামী সহ ইসলামপন্থীরা জামাত সহ ইসলামপন্থীরা এবং অন্যান্য দল আটটি দল তারা একদিকে একদিকে তারা নির্বাচন কমিশন অফিসের সামনে জড়ো হয়ে ঘেরাও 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 হবে ইসি ঘেরাও হবে এই স্লোগান দেয় অন্যদিকে সরকারের সাথে আলোচনা করে জনবহত তৈরি করে এবং সংবাদ সম্মেলন করে ঘোষণা দেয় চব্বিশ ঘন্টার মধ্যে আদেশ জারি করতে হবে রাতের মধ্যেই তারিখ দিতে হবে কোন তালবাহানা চলবে না একদম অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করছে কোনোভাবে যদি কোনো চোর কোনো কুকুর সো মেরে যেন জুলাই সনদ নিয়ে যেতে না পারে কোনো ভারতীয় কুকুর জন্য কিছু করতে না পারে জামাত ইসলামের জন্য দিন রাত না ঘুমিয়ে অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করছে এই জন্যই জামাত ইসলাম ইতিহাসে হিরো হয়ে থাকবে আমরা সেই মহেন্দ্র ক্ষণে পৌঁছতে যাচ্ছি দর্শক এটা একটা যা থাকে থাকে তাই সেটা ঘটাতে পারবেন না হ্যাঁ ঘটাতে পারবেন না হ্যার পক্ষেই যাবে না আর হ্যার ভোট যখন হয় এটা অতীত হয়েছে আমাদের শহীদ জিয়ার রহমান সাহেবের আমলও হয়েছে হ্যাঁ আর না ভোট যখন হয় তখন না হ্যার পক্ষেই ভোট যায় এটা কমন সাইকোলজি হ্যাঁ মানুষ এই গত দেড় বছরে অথবা গত পনেরো ষোলো বছরে যা কিছু দেখছে এতে মানুষের এখন চোখ ফুইটা গেছে ভাই যাই হোক নাতে আসি হ্যাঁ আর না এখন দেখেন নার পক্ষে যদি চইলা যায় ধরে নেন না জিতা গেল তখন কি হবে তোক্ষণকে একটা বড় খেলা আছে ভাই বিরাট বড় খেলা না ঘটার সঙ্গে সঙ্গে এই দেশে আরেকটা বিপ্লব চলে আসবে না বল যদি জয়যুক্ত হয় তাহলে তো জুলাই গণ ও বুথানের পরাজয় হয়ে যায় তাই না পরাজিতও হয়ে যায় সেটা কি মাইনা নিবে না মাইনা নিতে পারে না সঙ্গে সঙ্গে আরেকটা বিপ্লব হবে এটা মাথায় রাখবেন কারণ ওই বিপ্লব ছাড়া তো আপনি নতুন বাংলাদেশ আঁকই পারবেন না গত 15টা মাসে একটা জায়গায় আসতে পারলো না যে জুলাই সনদপত্র ঘোষণা হবে কিনা এই নতুন বাংলাদেশের স্বীকৃতি দেওয়া হবে কিনা এই একটা ব্যাপারে আপনারা সিদ্ধান্ত আসতে পারেন নাই আপনারা বলতেছেন আমরা ওগুলা যাই সংসদে বৈশাখ করুম কিন্তু সেই সুযোগ কি আর আছে নাই কারণ ওই যে দস্তখত করছেন ওইখানে জুলাই সনদপত্রের পক্ষে অনেকেই সিগনেচার করছে তাদেরকে কি আপনি ফেলে দিতে পারবেন আপনারাই না বলেন গণতন্ত্রের কথা তাহলে এখানে কেন গণতন্ত্র মাইনা নিবেন না এখানে তো ভাই জয় যুক্ত হয়েছে জুলাই সনদপত্রের পক্ষের দলগুলা জয় যুক্ত হয়েছে জুলাই সনদপত্রের পক্ষের দলগুলা জয় যুক্ত হয়েছে তাহলে এখানে কেন গণতন্ত্র মাইনা নিবেন না এখানেও মাইনা নিতে হবে কোনো অ্যাঙ্গেলেই কোনো সাইডে যাইতে পারবেন না হ্যাঁ একটা রাস্তা খোলা আছে সেটা আপনারা রাস্তায় আন্দোলন করতে পারেন এই যে যমুনা ঘেরাও করতে পারেন কিন্তু সেদিকে কি যাবেন না সেদিকে গেলে একটা ভুল রাজনীতি হয়ে যাবে মানুষের হাসির পাত্র হয়ে যাবেন কারণ আন্দোলনটা কিসের জন্য আন্দোলনটা হচ্ছে জুলাই সনদপত্র ঘোষণা দিতে চান না আপনারা এই মুহূর্তে এটার জন্য আন্দোলন করলে সাধারণ মানুষের কাছে কি ধরনের মেসেজ যাবে চিন্তা করছেন শাকে পরা শাকের পরা যাইতো কাটে আস্তো কাটে এই শাকের পরাতের মধ্যে ফেলে দিছে আপনাদেরকে এবং আপনারা যে পড়তে যাচ্ছেন এটা আমরা সাধারণ লোক বুঝতে করতেছিলাম অনেকে এই মিডিয়াতে আলোচনা করছে আমিও অনেক আলোচনা করছি কিন্তু আপনারা সেই দিকে যাচ্ছেন না আমরা প্রথম থেকেই যদি জুলাই সংবাদপত্রর সঙ্গে থাকতেন আমরা প্রথম থেকেই যদি এই মহামান্য রাষ্ট্রপতি যে বৈশাবেসে কি কারণে বৈশা হয়েছে ওই একজন মানুষের 15 মাসে কোনো কাজকর্ম দেখছেন অথচ ওনার পিছনে মাসে মাসে কোটি কোটি টাকা খরচ আছে উনার পিছনে গত 15 মাস যা খরচ হয়েছে ওই খরচ দিয়া ভাই বাংলাদেশের যে কোনো একটা জেলার মানুষ সারা বছর বৈশাখ খাইতে পারবে অথচ ওই মানুষটি আজও ওইখানে কিভাবে বৈশাখ থাকে আপনাদের কারণে আপনারা মাইনা নেন নাই আপনারা কেন মাইনা নিলেন না শেখ হাসিনার টা মাইনা নিলেন ওনাকে ফেদায় দিলেন সেইটা মাইনা নিতেছেন ওনার রাষ্ট্রপতি বৈশাখ থাকবে ওনাকে সরাইতে চাইলো আপনারা সরাইতে দিলেন না এখন আবার বলেন যে দেশ আসবে এই অধ্যাদেশ কি ছুপ্পু সাহেব সিগনেচার করবে উনি সিগনেচার করলে এটা কি মানায় এই কথা বলাটাও তো ভাই একটা অসুন্দর কথা উনি কেন সিগনেচার করবেন সিগনেচার করবে জুলাই কোন অভ্যুত্থানের সরকার ডক্টর মোহাম্মদ ইরুজ তার সিগনেচার করবে ফিরাইতে পারবেন ফিরাইতে পারবেন না কারণ জুলাই সনদপত্রের সবাই সিগনেচার আছে আপনারা যে এই দেশের টাকা পয়সা নষ্ট করে এই যে এক বছর বসছেন খাইছেন যাইছেন তার হিসাব দিতে হবে না সমস্ত হিসাব ওই জুলাই সনদপত্রের মধ্যে আছে আপনাদের সমস্ত আলোচনা রেকর্ড করা আছে এবং লিখিত আছে এখন আপনাদেরই ব্যাপার এই নতুন বাংলাদেশের জন্য জুলাই সনদপত্রের স্বীকৃতি দিবেন কি দিবেন না যদি আপনাদের ব্যাপার না হয় জনগণের কাছে ছেড়ে দেন হ্যাঁ না ভোটের মধ্যে ছেড়ে দেন ওই আপনারা বলেন হ্যাঁ না ভোট হবে যেদিন জাতীয় নির্বাচন নির্বাচন হবে সেদিন এগুলো হলো ফাঁকিবাজি কথা ভাই ফাঁকিবাজি কথা তাহলে তো ওই ভোট ভাই সকালে আরম্ভ করবে তিন দিন শেষ হবে না তাই না ভাই তিন দিন লাগবে শেষ করতে ওই কথাতে কেন যান আপনারা আগে রাজি হয়ে যান আপনারা সব কিছুতে না বলেন কেন জুলাই সনদপত্রের কথা আসলেই ইনায়া বিনায়া না কেন বলতে হবে এই না শব্দটাই আপনাদেরকে নার পথে নিয়ে যাচ্ছে নেগেটিভের পথে নিয়ে যাচ্ছে অথচ আপনারা ক্ষমতায় আসছিলেন হ্যাঁ ভোট দিয়া শহীদ প্রেসিডেন্টের সেই হ্যাঁ ভোট দিয়ে আপনারা কিন্তু নতুন দল হিসেবে জন্ম নিছিলেন এখন আবার দেখেন আবার ওই হ্যাঁ না ভোটের মধ্যে আসছেন এখন আপনারা না পক্ষে তখন আপনাদের জন্ম হয়েছে হ্যাঁ দিয়া এখন না দিয়া কি নিজেদেরকে ধ্বংসের পথে নিয়ে যাবেন এটা কি উচিত হবে আপনারা কেন বুঝতে পারছেন না পনেরোশো মা পনেরোশো বোন তার সন্তান হারাইছে তো ভাই এটা কেন বুঝতে পারছেন না চল্লিশ হাজার পঙ্গু হয়েছে এটা কেন বুঝতে পারতেছেন না দেশের সমস্ত সবাই সম্পদ সব লুটপাট হয়েছে এটা কেন বুঝতে পারতেছেন না নিশ্চয়ই আপনারা বুঝেন কিন্তু কোথায় যেন একটা সমস্যা এই জুলাই সনদপত্র নিয়ে সমস্যা একটাই চব্বিশ যদি বাংলাদেশ রক্ষা করার জন্য কোন স্বীকৃতি পাওয়া যায় হ্যাঁ এই জুলাই সনদপত্রের যদি আইনি বৈধতা চলে আসে আইনি তো চব্বিশ স্বীকৃতি পাওয়া যাচ্ছে চব্বিশ স্বীকৃতি পাওয়া গেলে একাত্তর কি পিছিয়ে পড়ে না একাত্তর হচ্ছে মহান একাত্তর পবিত্র একাত্তর সে একাত্তরকে আমরা বুকে ধারণ করব কিন্তু সে একাত্তরকে আমরা ব্যবসা বাণিজ্যতে কাজে লাগাবো না ওইটা নিয়ে ব্যবসা করার কিছু নাই ওইটা নিয়ে রাজনীতি করার কিছু নাই তেমনি জুলাই সনদপত্র ঘোষণার পর থেকেই এই চব্বিশ নিয়েও কোনো রাজনীতি করার কিছু নাই ব্যবসা করার কিছু নাই দেশের পক্ষে আসতে হবে সবাইকে দেশের পক্ষে থাকতে হবে যারাই দেশের পক্ষে থাকবে আমরা তাদের পক্ষেই আসি এই যে বাম দল কি স্ট্যাটাস দিছে দেখেন সে স্ট্যাটাসে মানে দাবি করতেছে যে আমাদের কি বিড়ি সিগারেট খাওয়া বন্ধ করে দিবে শিবিরের এই লোকজন চেহারা দেখে তো বুঝে দিচ্ছে আপনি সিগারেট খাল আপনি তো পুরো গাঞ্জি চা এসব গাঞ্জা খাওয়া চলবে না শিবির নাই না গেছে রাস্তায় এবং সবচেয়ে মজা হলো যে ছেলেটা সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা গ্রহণ করছে সে হলো চাকবাট এখন সবাই বলছে এই ছেলেরা তো সাহস মেলে করতে গিয়ে এই ছেলে তো আরও নিগৃহীত নিষ্পেষিত মানুষের কথা বলবেন কেন চাকবাড়াকে নিগৃহীত নাকি মিয়া ফাইজা মারান নাকি ক্ষতি মধ্যে মন্ত্রী নাই চাকরের মধ্যে কোটিপতি নাই উনি একদম সঠিক কথা আছে এবং সবাই ফাটা খ্রিস্ট নাম দিতেছে ইয়েস ফাটাকৃষ্ট শিবিরের চ্যালেঞ্জ তুমি নিয়েছো তুমি ফাটাকৃষ্ট হয়ে এগুলো সব বন্ধ করো কারণ এটা কিন্তু বন্ধ করার মতো কোনো ক্ষমতা বিগত ওই চুয়ান্ন বছরে কারোই ছিল না যারাই পাওয়ার আসছে সেটা যে দলে আসুক কয়েকজনই বা আসছে এর মধ্যে তারাই এগুলা গ্রসতে কমিশন খাইতো নিজের গাঞ্জা খাইতো ইভেন কি আপনারা জানেন মেয়ে মানুষ নিয়েওগুলো কেলেঙ্কারি হইতো আপনি যদি ঢাকা ইউনিভার্সিটিতে আগে কেউ জায়গায় থাকেন আমি বছর লাস্ট পনেরো বিশ বছর আগে গেছি কিন্তু আমার বন্ধু তো ছিল আমার ছোট ভাইরা তো আছে তারা এই যে বিগত সময়টাতে ঢাকা ইউনিভার্সিটির এই যে এলাকাটা এইটার মতো সুরক্ষিত জায়গায় যে কত ধরনের উপকল্প আপনারা ভাবতে পারবেন না

শিবিরের যে নীতি বা জামাতের যে নীতি আপনারা জানেন জামাতের অঙ্গ সংগঠনের শিবির তাদের নীতিটা কি তারা দেশটাকে ভালোবাসে তারা দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চায় জামাত যেটা করতে পারে না মানে এটা তো জামাতের ব্যক্তি বাইরে জামাত তো এসে বলতে পারে না এখানে কাল খাওয়া বন্ধ করো তাদের ছেলেরা যখন পাশ করছে তখন তারাই দায়িত্ব নিছে নিয়া এখানে একদম ফাটা কৃষ্ণকে পাঠাইছে সে বাঘের বাচ্চার মতো সব পরিষ্কার করে দিচ্ছে একটা ভালো কাজ করতেছে শিবির এবং শিবিরের এইটা কি ইঙ্গিত দেয় একবার ভাবেন তো এগুলো পুরা দেশকে ইঙ্গিত দেয় জামাত যদি কোনো কারণে কোনো ভাবে আসতে পারে সরকারে বাংলাদেশটাকেও এরকমই বাড়াইতে চাইবো না এটা আপনাদের বুঝতে হবে এটা মানে এদের একটা মনিটর দেওয়া হচ্ছে যে আমাদের ছেলেপেলেদের মেন্টালিটি কি আমরা দেশকে কতটুকু ভালোবাসি এটা শিবির দেখাচ্ছে সুতরাং আপনারা যারা দেশকে ভালোবাসেন তারা জামাতের পাশে থাকবেন কারণ জামাত আসলে এই শিবিরের ছেলেরাই তো অগ্রণী ভূমিকা পালন করবে বা জামাতের লোকজন একই প্রিন্সিপালে চলবে যেহেতু একই দল তাদের সমস্ত নীতিও তো এক তাই না শিবির চ্যালেঞ্জ নিয়ে যে ইঙ্গিত দিল বাংলাদেশের পুরো পরিবেশ পরিস্থিতি কেমন হওয়া উচিত একটা ইউনিভার্সিটি দিয়া আপনাদেরকে বুঝাই দিল বাংলা একটা কথা আছে একটা ভাত টিপলে বুঝা ভাত কুলার সিদ্ধ হয়েছে কিনা এই শিবিরের এই কর্মকাণ্ড একটা ইঙ্গিত দেয় যে জামাত ইসলামী কিছু বাংলাদেশে সরকার গঠন করতে পারে আল্লাহ রহমতে পুরো বাংলাদেশটাকে এই ঢাকা ইউনিভার্সিটির মতো বানায় ফেলাবে এটা একটা নমুনা মাত্র এবার নতুন খেলা দেখাবে এনসিপি পেয়ে গিয়েছে তাদের সাপলা আজকে নির্বাচন কমিশন তাদের মার্কার মাঝে অ্যাড করেছেন সাপলার কলি সাপলার কলি হবে এনসিপির রাজনৈতিক মার্কা প্রিয় দর্শক আমরা অনেক জল্পনা কল্পনা আর সংঘাতের মধ্য দিয়ে আমরা পেয়েছে এখন এই মুহূর্তে এনসিপি সাপলা কলি কলি নির্বাচন কমিশন এড করেছে তাদের মার্কার লিস্টের ভিতরে বেগুন আলু আর কচুবা দিয়ে সাপলা এবার শাপলা ফ্লাওয়ার না ফুলে থাকবে কলি আকারে এই নির্বাচন কমিশনের মার্কার মাঝে এখন সাপলা ফ্লাওয়ারটা ফুলা অবস্থায় আছে রাষ্ট্রের বিভিন্ন জায়গায় যেটা নিয়েছিল বিতর্ক এই বিতর্ক থেকে চলে এসে নির্বাচন কমিশন বাধ্য হলেন সাপলার কলি তাদের নির্বাচনী মার্কায় আনতে আর এনসিপি কে দিচ্ছেন এই সাপলার কলি আমরা বলে রাখছি যে এই সাপলা যেন এনসিপি না পা বিএনপি থেকে লিখিত আকারে নির্বাচন কমিশনে অ্যাপ্লাই করা হয়েছিল কিন্তু জামাত এই সাপলার পক্ষে বিপক্ষে কোনো ক্যাম্পিং করেন নাই অন্যান্য রাজনৈতিক দলগুলা বোঝানোর চেষ্টা করেছেন সরাসরি বিরোধিতায় যান নাই বিএমপির পক্ষপাতিত্ব করা বা বিএনপির সাথে চুট করে দু একটি আসন পাওয়ার স্বপ্ন যারা দেখে তারা করেছে বিরোধিতা কারীদের বিরাট বড় মাঠের একটি পরাজয় হিসাবে আমরা শুরুতেই দেখছি কারণ আপনি যেটার বিরোধিতা করেছেন সেটা যখন পেয়ে গিয়েছে তখন কিন্তু আপনার রাজনৈতিক যেই আপনি যে লিস্টে উপরে ছিলেন উপর থেকে কিন্তু অন্তত এক দুই দাপ আপনি নিচে নেমে গিয়েছেন কারণ আপনি তা সাকসেস হতে পারেন নাই সংস্কার বিএনপি কোনো সাকসেস হতে পারছে না সকল জায়গায় বিএনপির ব্যর্থতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর আর আহমেদের বিএনপি আর জিয়াউর রহমানের বিএনপির রহমান ছিলেন সিংহ পুরুষ হিসাবে বিএনপি পরিচালনা করেছেন যেতদিন বেঁচে ছিলেন সিংহ পুরুষ হিসাবে বাংলাদেশে বেঁচেছিলেন এখন তারেক রহমানের ঘাড়ে এসেছে এই সকল ব্যর্থতার দায় নিতে হবে তারেক রহমানকে কারণ বিএনপি যারা এখন পরিচালিত হয় তারা তারেক রহমানের নির্দেশনায় পরিচালিত হয় বলে আমরা জানি প্রতিবেদক এই যে এনসিপির আজকের বিজয় দুদিন আগে আমরা দেখেছি এনসিবি জামাতের বিরুদ্ধে কথা বলছে জামাত বলছে ছেলে হয়ে বাবার মতো শোর দিবে না রাজনীতির মাঠে কিন্তু এইটাও কি একটা খেলা ছিল কিনা নাটক ছিল কিনা অভিনয় ছিল কিনা আজকের বিশ্লেষকরা আজকে যারা আমাদেরকে দেখেন তারা এটা চিন্তা করতে পারেন বিএমপি কে ঘুমে রেখে যে আন্দোলন করছে আর সেই মাথার উপরে বসে আছে। এই কথাটা কিন্তু কয়েকদিন যাবত আমরা বুঝতে পারছিলাম না ডক্টর মোহাম্মদ ইনস পার্লামেন্টের সামনে সতেরোই অক্টোবর সাইন নিয়েছেন বৃষ্টি বেদা দিনে ছাতি মাথায় ধরে সাইন নিয়ে গিয়েছেন বিএনপি জামাত সহ বেশিরবাগ রাজনৈতিক দল থেকে সাইন করেননি এনসিপি কারণ এনসিপি হলো ফ্রিডম ফাইটার দল চব্বিশের ফ্রিডম ফাইটার তারা তারা সাইন না করে যে বিজয়টা আজকে এনেছেন যে বিজয়টা সংস্কার কমিশন গতকাল সাবমিট করেছেন এই বিজয়ের পিছনে রয়েছে এনসিপির হাত এনসিপি ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে যুক্তি করেই সেখানে সাইন করেননি বিরোধিতার একটি জায়গা রেখে দিলেন যে ডক্টর মোহাম্মদ ইনুস আমরা সাইন করি নাই আপনি এটা বাস্তবায়ন করতে পারবেন না আইনি অধিকার না দিয়ে সংবিধানে এক না করে আপনি যেতে পারবেন না যেতে পারবেন না সংস্কার কমপ্লিট না করে এই কথাগুলো বলার যে তারা দুঃসাহস বা সাহসিকতা দেখিয়েছে সেটা হলো তারা সাইন না করার জন্য দেখিয়েছে এখন এটার সাথে এনসিপির সাথে জামাতের কি দূরত্ব হয়েছে নাকি জামাত ও এনসিপি কে তোমরা বাইরে থেকে এটা আদায় করার জন্য ফোর্স হিসাবে কাজ করবে আমরা বিএনপির সাথে তাল মিলিয়ে দেশের জনগণকে দেখানো এবং বিএনপি কে দেখানো আমরাও নির্বাচন চাই নির্বাচনে আমরা আসছি তাই বিএনপির সাথে আমরাও সাইন করছি এই হলো রাজনীতির মানি টপকি আপনাকে টপকি আমি যাব আমাকে টপকি আপনি যাবেন এটাই রাজনীতির খেলা এবং এই রাজনীতিতে যে টিকে থাকবে যে জনগণকে বেশি সার্ভিস দিতে পারবে জনগণকে নতুনত্ব উপহার দিতে পারবে তারাই রাজনীতিতে টিকে থাকবে আজকে एनसीপি রাজনীতিতে টিকে গিয়েছে তাদের সাপলা শাপলাকলি পে অপরদিকে গতকাল তাদের দাবি আদায়ের জন্য যে সংস্কার কমিশন সাবমিট করেছে প্রধান উপদেষ্টা কাছে প্রধান উপদেষ্টা তা বাস্তবায়নের জন্য এখন গণবডের দিন তারিখ গঞ্চে আজকে জামাত সহ আটটি দল গণভোট দেওয়ার জন্য চলে গিয়েছে নির্বাচন কমিশন অফিসে স্মারক প্রতিবাদের আওয়াজ আগামীকাল এনসিপি আরো নয়টা দল আছে এনসিপির সাথে যেটা ছোট ছোট নয়টি দল মিলে তার একটি জুট হচ্ছে ওই জুটটি তৃতীয় প্ল্যাটফর্ম হিসাবে নির্বাচন করবে নথুবা বিএমপি জামাত দুইটার একটার সাথে মিশে নির্বাচন করবে এবারের জুট কিভাবে হবে প্রত্যেকে ব্যবহার করতে পারবেন না জামাত যান দাড়ি পাল্লা কাউকে দিবে না জামাত কেন দিবে না পাল্লা যে দাড়ি পাল্লাই পাশ করা মানুষ যদি সংসদে গিয়ে দুর্নীতি করে তাহলে সেই জন্য দাড়ি পাল্লা দায়ী হয়ে যাবে সেই জন্য ডাক্তার শফিকুর রহমানের জামাত আর আগের দশ বিশ পঁচিশ তিরিশ বছর আগের জামাত এক জামাত নয় বর্তমান ডক্টর শফিকুর রহমানের বিচক্ষণতা ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বিচক্ষণতা এবং জামাতের সেক্রেটারি অধ্যাপক মিয়া গুলাম বড়োয়ারের বিচক্ষণতায় জামাত যাচ্ছে অনেক দূর এগিয়ে পাশাপাশি জামাতের সেন্ট্রাল লেভেলে এখন আছে তরুণরা যাদের জন্ম হয়েছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই তরুণদের পলিসির কাছে যেরকম বিজয় হয়েছে সাদিক ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমেরিকা ইউকে ইউরোপ অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড মধ্যপ্রাচ্যের যত এক্সপার্ট আছে জামাতের যত এক্স শিবির আছে তারা সবাই পরিকল্পনা সহযোগিতা আন্তরিকতা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক লক্ষ লক্ষ টাকা খরচ করে বিভিন্ন অনুষ্ঠান করার সহযোগিতা অর্থনৈতিকভাবে করেছে এক শিবির যারা সাবেক শিবির প্রাক্তন শিবির শিবিরের সাথে কোনো না কোনোভাবে আগে জড়িত ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে চিরাং বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা করেছে চিরাং বিশ্ববিদ্যালয়কে নগরের ছাত্ররা করেছে জাহাঙ্গীরনগরকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিবির করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়কে আর বিজয় ছিনে নিয়ে এসেছে চারটা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র শিবির কারণ তাদের ব্যাকগ্রাউন্ডে আছে অর্থ পরামর্শ আধুনিক টেকনোলজি যে আধুনিক টেকনোলজির কাছে মায়ের কাছে একের পর এক বিএমপি ছাত্র দলের কাছে নেই কোনো আধুনিক প্লান টেকনোলজি ওল্ড প্লান আর টেকনোলজির ভিতরে জিয়াউর রহমান আর খালেদা জিয়ার প্রশংসা করে তারা করছে এখন ছাত্রদল খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রীও হতে পারবেন না প্রেসিডেন্টও হতে পারবেন না ওই বয়সটা কোন নাই শারীরিক ফিটনেস নাই জিয়াউর রহমান আল্লাহ জান্নাত করুক উনি চলে গেছেন প্রায় চল্লিশ বছরেরও বেশি আগে তাই এখন আপনি ছাত্রদল করেন আর বিএনপি করেন এই নামের উপরে বিএনপি আর ছাত্রদল যে চলছে না তার বাস্তব প্রমাণ চারটা বিশ্ববিদ্যালয় আর আজকে বাস্তব প্রমাণ আধুনিক যুগে আধুনিকতার সাথে তাল মিলিয়ে বিএনপি দিচ্ছে সংস্কারের জন্য না আর জামাত এনসিপি সহ মেজরিটি রাজনৈতিক দল দিচ্ছে হা অনলাইন সোশ্যাল মিডিয়া আজকে ফিল হা আর না আমরা যদি নব্বই পার্সেন্ট হা দেখি ১০ পার্সেন্ট না দেখছি তাহলে গণ ভোট যেটা সংস্কারের জন্য হবে সেটার পক্ষে নব্বই পার্সেন্ট অলরেডি সোশ্যাল মিডিয়া মেনিস্ট মিডিয়া সব জায়গায় চলে এসেছে এবার শুধু দিন তারিখ করে ডক্টর মোহাম্মদ ইনুস নভেম্বরের যে কোনো দিন হা না ভোট দিবে নব্বই পার্সেন্ট মানুষ হার পক্ষে ভোট দিবে এই বিশ্বাস আমার আছে আপনার আছে কিনা মন্ত্রী বলে